বাঘ ঘুমিয়ে আছে, ঘুমোতে দাও, বাঘকে জাগাবার চেষ্টা করোনি। বাঘ খাঁচায় বন্দি আছে বলে ভেবনি যে বাঘ শিকার ভুলে গেছে। ঠিক না ভুল কথা বলেন না কেন? কেন শিকার জানে, ও বেরিয়েই শিকার করবে। আমি এমনি সব বলা ছেড়ে দিয়েছিলাম। আমার এক ভাইজান বলল, কিরে তুই কি বলবি নি কিছু? আমি কি বলবো বল, কত বলবো বল, তুই বল। কথা বুঝতে পারছেন না? তুমি বলো, আমি বলবো। সেও শুরু করেছে, আবার শুরু করেছি। ইনশাআল্লাহ 6 মাস পরে হাত গুটে আবার ফিল্ডে নামাও হবে। ঠিক না বল? কথা বলেন কেন? আপনার সাথে আছেন তো? কথা বলেন না কেন? আপনাদের ভালোবাসা আমাদের প্রতি আছে তো? না, চাঁদপুরের মেহমান, খড়গাছি শ্রীরামপুরের ছেলেরা মহব্বত করে। ফুরফুরায় দরবার শরীফে গেলে কোথাও যাক নাই যাক, এরা দু তিনটে বাড়িতে অবশ্যই হাজির হয়। হ্যাঁ কি না? জোরে বলে। হ্যাঁ, আমি জানি, যেখানে যাক নাই যাক, অন্তত দু তিনটে বাড়িতে যায়। আর আমার বাড়িতে আল্লাহর শুকর আপনাদের যেতেই হবে, কেন খাওয়াটা তো আল্লাহর রহমতে ওনাকে আবার টুকটাক আছে না নাই? কথা বলেন, আছে, যেতেই হবে ইনশাআল্লাহ। সম্পর্ক আছে ইনশাআল্লাহ। আবার তো আপনাদের মোটামুটি তৈরি হয়ে যান, বুঝতে পারছেন কি বলছি? তৈরি হয়ে যান। কথা বুঝতে পারছেন না? মিডিয়া না থাকলে আলোচনা হতো আজকে। 21শে জানুয়ারি যেতে হবে তো। আরে কথা বলেন না কেন এরা? জোরে বলে। যে কুত্তার মতন 20 বছর বাঁচতে চাইনি, বিড়ালের মতন 10 বছর বাঁচতে চাইনি, বাঘের মতন একদিন বাঁচবো, ওই একদিনটাই আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে। জোরে বলুন। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন। আমি ভাবি সব বলবো নি, কেন আমি তো হট করে লাগি না কারো পিছনে, আর লাগলেও না আমি চট করে ছাড়িনি ভাই। এটা আমার রোগ, মারাত্মক রোগ। রোগ বলতে পারেন, ব্যাড নেচার বলতে পারেন, ব্যাড কালচার বলতে পারেন, খারাপ স্বভাব বলতে পারেন, যেটা ইচ্ছা আপনারা বলতে পারেন, আমার কোনো ব্যাপার নেই। কিন্তু আমি চট করে লাগিনি কারো পিছনে, আর লাগলে আমি টপ করে ছাড়ি। সে যেই হক বলা শুরু করেছে, তার পেছনে লেগে বলছে, তার পেছনে লেগে যে বলছে ও হুজুর ভণ্ড, ও হুজুর ভণ্ড। সব বেড়াই কি তোদের কাছে ভণ্ড? কদিন আগে দারজাল হুজুর ছিল, সে তো এখন তোদের পীর সাহেব হুজুর হয়ে গেছে। কথা বলেন না কেন? আবার দাজ্জাল হুজুর নাকি শুনলাম এখন আর হুমকি দিচ্ছে, ঠ্যাং ভেঙে দেবে। বাবাজি যেটা ভাবছো সেটা নয়, ওপেন বলছি মিডিয়ায়, যেটা ভাবছো যেটা বলে সেটা নয়। বড় ভাই হন, পায়ের জুতো আমার মাথায়, ঠিক না ভুল কথা বলেন? ঠিক বলছেন ভুল বলছি? বড় ভাই হন, পায়ের জুতো পায়ের ধুলো মাথায়, আমার পীরের আওলাদের পায়ের জুতো মাথায় থাকবে। যখন তুমি দাদা হুজুরে গোড়া কাটবে আর রসুলুল্লাহ সম্পর্কে ছোট বড় কথা বলবে, জান থাকতে ছাড়া অত সহজ নয়। সব সহজ রেখে দিয়ে যাও। আমি তো আর 40,000 দোয়া কবুল করাতে পারবো নি করছি, কথা বলে না। এখন 30,000 না দিলে দোয়া কবুল হচ্ছে। হ্যাঁ, বা মহব্বত রেখো বাপ, কোথা মহব্বত রাখবে? কোন বিড়িখোরের সঙ্গে মাতালের সঙ্গে মহব্বত রাখবে বাপ? কোন গেঁজাখোর সুদখোর হারামখোরের সঙ্গে মহব্বত রাখবে? কোন নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ, শিব চাঁদ, কোন চাঁদের সঙ্গে রাখবি মহব্বত?
আরে মহব্বত রাখা দরকার হয় নবী খানদান, সিদ্দিক বংশ, কুরাইশ গোত্র, এদের সঙ্গে মহব্বত রাখো। আল্লাহ ওদের সঙ্গে দুনিয়া আখিরাতে আল্লাহ তোমাদের হাসর নাসর করে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলে, জোরে বলো।
কোথা ঘুরছো বাপ, দেখতে পাচ্ছ নি? হ্যাঁ, হই হইগুলো আমি বলতে চাইনি সব। এই মিডিয়াওয়ালাগুলো না আমাকে শুধু খেপে দেয়, মিডিয়াওয়ালাগুলো। হ্যাঁ, আজকে আসছি, আমি আর নাম্বার দিচ্ছি আপনাদের ঘরে আসছি। আমি শেষের চারটে নাম্বার বলবো, পুরোটা দুবুনি, বুঝতে পারছেন না? শেষের চারটে নাম্বার এই হলো আমার, এই যে রিসিভ কল, এই যে রিসিভ কল, আবার না থাক বাবা, এই যে লাস্টে হচ্ছে 4টে 1 আর 0। আমাকে 6টা 3-এ ফোন করে, লাস্টের অক্ষরটা বললাম, 4টে 1 আর 0। ফোন করে দেখি ওরম ধারা করছে, শোনো গেছি ইসহাক সিদ্দিকী বলছি, তুমি চিনোনি আমাকে, তোমার রস হয়েছে তো, রস মরে যায় বাপ, কথা বুঝতে পারছেন না? রস মরে যাবে। কচি সামনে আসতে পারছে না কেউ, পিছন দিক দিয়ে গাল দেয়, পিছন দিয়ে ছোট বড় কথা বলে, কিন্তু ওরা জানে না যে আমাদের গাল খাওয়াটাও অভ্যেস আছে আর মার খাওয়াটাও অভ্যেস আছে। কারণ আমরাও গাল খেয়েছি, আমার দাদা পীরও গাল খেয়েছে, রসুলুল্লাহও ছোট বড় কথা শুনেছে, আমরা মার খেতে প্রস্তুত আছি, কারণ আমার দাদা হুজুরও মার খেয়েছে, মদিনাওয়ালা তাইফের জমিনে মার খেয়েছে। যুবক, হকের জন্য মার খাওয়াটা মদিনাওয়ালা সুন্নত আদায়। জোরে বল, আরো জোরে হবে না?